পার্টিশনগুলো দেখেন, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে। বিস্কিট কালার ইন্টেরিয়র, নতুন leather seat cover, DVD back camera সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ডোরের পার্টিশনে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের অপোজিটে আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার একটি গাড়ি, 2012 মডেল, 12 রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু নিউ শেপের একটি গাড়ি, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, গাড়ির গ্লাস কিন্তু স্টক একেবারে অরিজিনাল অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। সামনে হেডলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ কিন্তু একদম চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাবেন। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো পেয়ে যাবেন। রূপবারের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আলহামদুলিল্লাহ কিন্তু একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে পাবেন। সাইডের ডোরের পার্টিশনগুলো দেখেন, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে। বিস্কিট কালার ইন্টেরিয়র, নতুন leather seat cover, DVD back camera সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ডোরের পার্টিশনে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল এসির 7 সিটার, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন এবং গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটির সাথে পেয়ে যাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে এবং নাইট ভিশন ব্যাক ক্যামেরা কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে কখনো কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ির যে ফিনিশিং বা পার্টিশন বলি আমরা, এটা কিন্তু একুরেট কিন্তু পাবেন না, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া সিলিংয়ের কন্ডিশনে কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে 7 সিটার টয়োটা অ্যাভেঞ্জা এই গাড়িটির। ডান সাইডের বডির কথা যদি বলি যে ডান সাইডের বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর চারটা চাকার কন্ডিশনে কিন্তু ভালো অবস্থায় রয়েছে গাড়িটিতে। ডোরের পার্টিশনগুলো দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। ভিতরের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ স্টিয়ারিং, ইন্টেরিয়র একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে। অটো ট্রান্সমিশনের গাড়ি, অল অপশন অটো, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকার গ্রিপ কিন্তু খুবই ভালো আছে।
জি,
বনেট কিন্তু একেবারে অরিজিনাল কালার, টিন বডি বলে না, টিন বডি কিন্তু দেখেন এগুলো সব কিন্তু original colour, original colour, original sticker কিন্তু সহকারে পাবেন।
জি
সাইডের পার্টিশন দেখেন মাশাআল্লাহ অরিজিনাল কালারের ভিতর রয়েছে। আর নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এইসব পার্টে কিন্তু রং করা থাকতো।
জি।
ভিতরে হিট প্রুফও কিন্তু এখন পর্যন্ত একবারে অক্ষয় অবস্থা আছে। গাড়ির সাথে original 1300 CC engine, original gear box সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং ড্রাই একটি হ্যামকো ব্র্যান্ডের ব্যাটারির ব্যবহার করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার এই গাড়িটির মডেল ইয়ার 2012। আর এটি কিন্তু 2012 নিউ শেপের একটি গাড়ি, 2012তেই ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন। তো অ্যাভেঞ্জা এই গাড়িটির আস্কিং প্রাইস আমাদের কাছে রয়েছে মাত্র 16,30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।